খাইস্টা জাহাঙ্গীরের মতো ধরো বিয়ে করলে কিন্তু তোমার ক্যারিয়ার নিয়ে সে একটু বেশি কনসিয়াস হয়ে গেল, তোমাকে পড়াশোনা করতে দিল না, কিংবা আম, বলল যে আগের থেকে একটু কম নাটক করো, সংসারে দেখাশোনা করো, তখন কি হবে?
না, প্রথমত সে বিয়ে করবে যাকে, মানে যদি আমাকে, আমি আমার কথাই বলি, আমাকে বিয়ে করছে, সো সে জানে যে আমি আমার কাজ কি, আমি আমার ক্যারিয়ার কি, বা আমি যদি বিয়েও করি এটা নিশ্চয়ই আমার বলা থাকবে, বা এটা তো দুজনের মধ্যে তো একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আদারওয়াইজ তো বিয়ে পর্যন্ত যাবেই না। বাট বিয়ের পর যদি এরকম আসে যে কাজ করা বন্ধ করো, এটা করো সেটা করো, আমার মনে হয় না যে আমি এটা মানে বলার মতো স্কোপ দিব বা এটা বলার মতো সেই এটা হবে। কারণ হচ্ছে আমি মানে অ্যাজ আ, আমি তো সবসময় বলি যে আমি একটু ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষ। আমি নিজেও একটা বুঝি যে আমার অ্যাটলিস্ট একটা, মানে সবাই যেহেতু একটা ক্যারিয়ারের একটা সময়ের পরে গিয়ে বিয়ে করে, সেটা ক্যারিয়ারের মানে চোদ্দ বছর পনেরো বছর পর গিয়ে বিয়ে করে, দুই যুগ পর বিয়ে করে, সেখানে আমি যদি ডিসিশন নেই যে আমি তিরিশ বছর বয়সের মধ্যে বিয়ে করব, তার মানে তখন আমার ক্যারিয়ার পিক, মানে আমার ক্যারিয়ারের পাঁচ ছয় বছরের মধ্যে যদি আমি বিয়ে করার মতো ডিসিশন নেই, তাহলে আমারও ফিউচার প্ল্যানিংটা ওভাবেই করা আছে।
হুম হুম।
সো আমি জানি যে আমি কি করব। এখন আমি যদি বিয়ে করে, আমি তো আজকে বিয়ে করলাম, পরদিন তো শুটিংয়ে চলে যেতে পারি না, মানে এটা তো নিজের মধ্যেও একটা দায়বদ্ধতা কাজ করে। তো আমি ওভাবেই প্ল্যান করব যেভাবে যাতে আমার দুই সাইডকে ব্যালেন্স করে কাজ করা যায়।